আমি রুটি বানাচ্ছি, এটা সকালে রুটি। সকালে আমার মেয়ে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, ওই জন্য এখন বানিয়ে রেখে দিচ্ছি। সকালে আমার সময় পাওয়া যায় না, বাসি কাজ করতে হয়, বাচ্চাকে নিতে হয়, তাই সকালের নাস্তাটা এখন করে রাখতেছি। খুব পান খাচ্ছি, পান।
পান খেলে কি হয়?
বাবা আমার মেয়ে মেয়েকে নিয়ে আমার স্কুলে যেতে হয়, আমি সকালে আমার সময় পাওয়া যায় না, তার জন্য সকালে কাজটা এখন আমি করে রেখে দিচ্ছি। আর হঠাৎ করে আমার আমাদের ঘরের লাইট ফিউজ হয়ে গেছে, তাই আজকে ইলেকট্রিক আসার কথা মিস্ত্রি, ওর জন্য মানে বানাচ্ছি রুটি। ঘর একদম অন্ধকার, জানি না আমাদের সাথে এরকম কেন হয়, খালি ঝামেলা আর ঝামেলা। ভাবতে পারি নাই হঠাৎ করে ইলেকট্রিক চলে গেছে, নষ্ট হয়ে গেছে। এরকম যে কেন হয় ভগবান জানে। তা এই যে দেখেন আমি পরোটা বানাচ্ছি, এটা সকালের জন্য বানিয়ে রাখতেছি। সকালে মাংস অথবা ডাল ডাল দিয়ে খাবে পরোটা, ওরা এসব খেতে ভালো লাগে, তাই জন্য সকালে বাসি কাজ করা, বাচ্চা সামলানো, মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, মেয়েকে তৈরি করা অনেক ঝামেলা। তাই জন্য আমি পরোটা বানাচ্ছি, মাংস সবজি রান্না করা শেষ। এখন পরোটা ভাজলে আমার কমপ্লিট কাজ করা শেষ। মেয়ে মেয়েকে খাওয়াবো, বরকে খাওয়াবো, আমি খাবো, সবার শেষে আমি খেয়ে খেয়ে বাসন বাসন মরিয়ে এরপরে শুতে যাব। একলা হাতের কাজ একটু দেরি হয়, এটা ভালো। একলা হাতের কাজ করা অনেক ভালো।
আমি পরোটার তেল একটু কম দিই, কেননা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, ওই জন্য একটু একটু তেল দিই, বেশি দিই না। আর শুকনা রুটি আমার মেয়ে বর খেতে চায় না, ওরা বলে কি একটু তেল দিও, তেল দিলে পরোটাটা খেতে ভালো লাগে, ওই জন্য আমি একটু তেল দিই। তা তোমরা কী কীভাবে খাও না খাও আমাকে কমেন্ট করে জানিও। আমি যে যেভাবে খাই এইভাবে তোমাদেরকে বলতেছি। আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, ওই জন্য রুটি পরোটা আর মাংস দিয়ে খাওয়াও। আমার বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। বৃষ্টির দিনে গরম গরম পরোটা আর মাংস খেতে সেই একটা টেস্ট লাগে। আর সাথে আমি একটু পান না খেলে আমার ভালো লাগে না, পান আমার খেতে হয়। আমার বর কালো হলেও মনটা ভালো। আশা করি যাদের কালো বর আছে ওরা তো অনেক সুখী আছে, যেমন আমি, বুঝছো? আর আশা করি বরের মতন বর পেতে হলে কপাল লাগে। যেমন আমাদের দেখেন শ্বশুর শাশুড়ি থুইও নেই, আমরা এক বাসার থেকে আর এক বাসায় আসি। আমার শ্বশুরের কিন্তু সম্পদ আছে, কিন্তু আমার শ্বশুরটা তেমন মানে শ্বশুর শাশুড়ি দুটোটাই অন্যরকমের টাইপের। মানে বলে না স্বামী ভালো পাইছি তো কী হয়েছে, শ্বশুর শাশুড়ি ভালো পাই নাই, কপাল মন্দ। যাক, শ্বশুর শাশুড়ি নিয়ে তো আমি সারা জীবন খাওয়া খাবো না, খেলে আমার স্বামীকে নিয়ে খেতে হবে সারা জীবন। স্বামী আমার দুঃখ সুখের সাথে, ওকে নিয়ে আমার খেতে হবে। তাই ওর ওর মুখ মুখের দিকে তাকিয়ে সব কিছু ভুলে যাই, এসব কথা মনে রাখি না। তা যাদের বাসায় শ্বশুর শাশুড়ি আছে আমার মতন অসহায়, আমাকে প্লিজ কমেন্ট করে আপনারা সবাই জানাবেন। আমি খুব হ্যাপি আছি, শ্বশুর শাশুড়ি ছাড়া আমি খুব হ্যাপি। আমার এক মেয়ে এক ছেলে আর বরকে নিয়ে আমি খুব সুখী আছি। আর ভগবানের কাছে চাই আমি যেমন সারা জীবন যেমন আমি এভাবে চলতে চলে যেতে চাই, ওইটি আমি ভগবানের দ্বারা আমি অনেক অনেক প্রার্থনা করি।
আজকে বিয়ে হয়েছে আমাদের সাত বছর, আমরা ভাড়া বাসায় আছি আজকে সাত বছর ধরে। শ্বশুর শাশুড়ি তেমনটা ভালো না, ধারে মানে কাছে আছে, এরপরে কোনো খবর বার্তা নেয় না, কিন্তু কিছু করার নেই। ওদের তখন মানে ওদের তো তেমনটা বয়স হয় নাই, আর ওদের বেশি দিমাগ, অহংকার, এসব অহংকার বেশি দিন থাকে না। আমি যারা বেশি অহংকার করে ওদেরকে আমার খুব হিংসা হয়, ঘৃণা লাগে, দেখতে দু চোখের বেশি লাগে। কেডা রে? আর এই যে আমি সিলিন্ডারে রান্না করি।